মা মঙ্গলচণ্ডী, যার নাম মধুর ও মনোহর, যার হস্তে বর ও অভয় মুদ্রা, যিনি দ্বিভুজা এবং গৌরবর্ণা, যিনি রক্ত পদ্মাসনে উপবিষ্টা এবং মুকুট দ্বারা উজ্জ্বল রূপে ভূষিতা, যিনি রক্তবর্ণ চেলির বস্ত্র পরিধান করিয়া আছেন, যিনি সহাস্য বদনা, সুন্দর নয়না এবং নবযৌবনা, যিনি সুন্দরাঙ্গী ও মধুর লাবণ্যযুক্তা, তিনিই দেবী মঙ্গলচণ্ডী। বিশ্বের মূল স্বরূপা প্রকৃতি দেবীর মুখ থেকে মঙ্গলচণ্ডী দেবীর উৎপন্না হয়েছেন। তিনি সৃষ্টিকার্যে মঙ্গলরূপা এবং সংহার কার্যে কোপরূপিণী। এই জন্য পণ্ডিতগণ তাকে মঙ্গলচণ্ডী বলে অভিহিত করে থাকেন। দক্ষ অর্থে চণ্ডী এবং কল্যাণ অর্থে মঙ্গল। মঙ্গলকর বস্তুর মধ্যে দক্ষ বলে তিনি মঙ্গলচণ্ডী নামে প্রসিদ্ধা। বন্ধুরা, আজ পাঁচই জ্যৈষ্ঠ বা কুড়ি মে মঙ্গলবার। আজকের দিনেই পালন করা হচ্ছে জ্যৈষ্ঠ মাসের প্রথম জয় মঙ্গলবারের ব্রত। জ্যৈষ্ঠ মাসের শুরু থেকে সংক্রান্তি পর্যন্ত যে কয়টি মঙ্গলবার পড়ে প্রতিটি জয় মঙ্গলবার ব্রত হিসাবে পালন করা হয়ে থাকে। কুমারী ও সধবা মহিলারা উভয়ই এই ব্রত পালন করতে পারেন, তবে অনেক পুরুষেরাও এই ব্রত পালন করে থাকেন। পরিবার ও সন্তানের মঙ্গল কামনায় জয় মঙ্গলবার এই ব্রত পালন করাকে খুব শুভ ফলদায়ী বলে মনে করা হয়। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসে চারটি মঙ্গলবার পড়েছে, যার মধ্যে প্রথম মঙ্গলবারটি পড়েছে আজ পাঁচই জ্যৈষ্ঠ বা কুড়ি মে। বাকি দিনগুলি আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে দিয়ে দিলাম। যারা আজকের দিনে জয় মঙ্গলবার ব্রত পালন করছেন বা কোনো কারণবশত ব্রত রাখতে পারছে না, উভয়ই এই মঙ্গলবারের ব্রত কথাটি দিনের যে কোনো সময় অবশ্যই একবার শ্রবণ করে নেবেন। এখানে বলে রাখা প্রয়োজন যে মঙ্গলবারের ব্রতকথা শ্রবণ করার সময় হাতে তিন গাছা দূর্বা এবং একটি ফুল রাখতে হয়, আর ব্রতকথা সম্পূর্ণ হয়ে যাবার পর জলপান করতে হয়। সম্ভব হলে এই নিয়মটি অবশ্যই মানবেন। এবারে আসুন শ্রবণ করে নেওয়া যাক জ্যৈষ্ঠ মাসের মা মঙ্গলচণ্ডীর জয় মঙ্গলবারের ব্রতকথা। জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা ভবানী। কৈলাস পর্বতে শিবের বাড়ি। আকাশ থেকে যেন কোটি কোটি চাঁদের আলো ঝরে পড়েছে সেখানে। গন্ধর্ব, কিন্নর, যক্ষ এবং বিদ্যাধরদের গানে কৈলাসের শিবলোক যেন পরিপূর্ণ হয়ে আছে। এমনই একটি দিনে মা ভগবতী পদ্মার সঙ্গে বসে গল্প করছিলেন। এমন সময় হঠাৎ তার মনে এলো যে মর্তে তার পূজার প্রচলন হওয়া দরকার, তার ব্যবস্থা করতে হবে। এই কথা শুনে পদ্মার খুব ভাবনা হলো। সে ভাবতে লাগলো কেমন করে মর্তে মার পূজার ব্যবস্থা হতে পারে। পদ্মার এই ভাব দেখে মা বললেন যে এর জন্য কাউকে ভাবতে হবে না, তিনি নিজেই তার পূজার ব্যবস্থা করবেন। আর করলেনও তাই। মায়া করি ধরে মাতা জরাতির বেশ, হাতে লাঠি কাঁধে ঝুলি উড়ি পড়ে কেশ। এমনই এক বুড়ি বামুনির বেশ ধরে মা চললেন মর্তলোকে। এই বেশে মা উজানিনগরে এক বণিক সওদাগরের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন। এই বণিক সওদাগরের সাতটি মেয়ে, ছেলে একটিও নেই। মা এক বুড়ি ব্রাহ্মণীর বেশে লাঠি ঠুকতে ঠুকতে তার বাড়িতে গিয়ে ঢুকলেন।
তখন একবারে ভর দুপুরবেলা, বাইরে প্রচণ্ড রোদ, তাই ঘরের বাইরে কেউ বেরোচ্ছে না। এমনই এক সময় মা এলেন ভিক্ষা চাইতে। বেনে বউ তখন চাল আর টাকা থালায় নিয়ে ভিক্ষে দিতে এলেন। ব্রাহ্মণী তাকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ মা, তোমার ছেলে মেয়ে কটি? বেনে বউ বলল, আমার সাতটি মেয়ে হয়েছে, কিন্তু ছেলে একটিও হয়নি। বেনে বউয়ের উত্তর শুনে মা তার হাত থেকে আর ভিক্ষা নিতে রাজি হলেন না। তিনি বললেন, ছেলে আটকুড়োর মুখ দেখতে নেই। এই কথা বলে বুড়ি ব্রাহ্মণী বণিকের বাড়ি থেকে বেরিয়ে গেলেন এবং কাছেই একটি অশ্বত্থ গাছের তলায় গিয়ে বসলেন। এদিকে দুপুরবেলায় এক বুড়ি ভিক্ষে নিতে এসে ছেলে আটকুড়োর মুখ দেখতে নেই বলে চলে গেল। এতে বেনে বউয়ের খুব দুঃখ হলো। সে ভিক্ষের থালা ছুঁড়ে ফেলে দিয়ে বসে বসে কাঁদতে লাগল। বেনে বউয়ের কান্না শুনে তার সাত মেয়ে ছুটে এলো, চাকর বাকররা ছুটে এলো, আর স্বয়ং সওদাগর ছুটে এলেন। সকলে বেনে বউয়ের কান্নার কারণ জিজ্ঞাসা করল, কিন্তু বেনে বউ কোনো কথাই বলতে চাইল না। শেষে সওদাগর অনেক অনুনয় বিনয় করার পর সে বলল সেই ব্রাহ্মণী ভিখারিনীর কথা। বেনে বউ তাকে আরও বলল যে ভিখারিনী বলে গেছে যে মেয়ে আটকুড়োর মুখ দেখতে আছে, কিন্তু ছেলে আটকুড়োর মুখ দেখতে নেই। সেই জন্য বেনে বউ জেদ ধরেছে যে ছেলে না হলে সে আর জীবন রাখবে না। বেনে সওদাগর তখন লোকজন নিয়ে বেরোলো বুড়ির খোঁজে। কিছুদূর গিয়েই সওদাগর দেখতে পেল একটি অশ্বত্থ গাছতলায় বুড়ি বসে আছে। সওদাগর অমনি সেখানে গিয়ে বুড়ির পা দুখানা চেপে ধরে বলল, মা, আমার বউ ছেলে আটকুড়ো বলে তার হাতে তুমি ভিক্ষা নাওনি, এতে তার খুবই দুঃখ হয়েছে। এখন তুমি মা দয়া করে একটা ওষুধ দাও, যাতে সে ছেলের মুখ দেখতে পারে। বুড়ি সব শুনে চুপ করে রইল। শেষে অনেক সাধ্য সাধনার পর সে বলল, তুই যখন নেহাতি ছাড়বি না তখন তোকে একটা ফুল দিচ্ছি, এটা নিয়ে যা, ফুলটা খুব সাবধানে রাখবি। বেনে বউ যখন অশুচি হওয়ার চার দিন পর স্নান করে উঠবে তখন তাকে এই ফুল ধোয়া জল খেতে বলিস, তাহলেই তার চাঁদের মতো ছেলে হবে। বুড়ির কাছে ফুল পেয়ে সওদাগর তখনই ছুটল বাড়ির উদ্দেশ্যে এবং তার বউয়ের হাতে ফুলটি দিয়ে তাকে সব কথা খুলে বলল। কিছুদিন গেলে এবার বেনে বউ অশুচি হওয়ার পর স্নান করে উঠে সেই ফুল ধোয়া জল খেল। মা ভগবতীর দয়ায় অল্পদিনের মধ্যেই বেনে বউয়ের পেটে সন্তান এলো। বুড়ো বয়সে বউ গর্ভবতী হয়েছে, এবার তার আটকুড়োর নাম ঘুচবে। বাড়িতে তখন সকলের কি আনন্দ। ক্রমে ন মাসে খুব ঘটা করে বেনে বউয়ের স্বাদ দেওয়া হলো। এইভাবে দশ মাস দশ দিন কেটে যাওয়ার পর বেনে বউয়ের প্রসব বেদনা উঠল। কিন্তু প্রসব বেদনায় সে খুব কষ্ট পেতে লাগল। প্রসব আর তার কিছুতেই হয় না। সকলে খুবই ভাবনায় পড়েছে। এমন সময় একজন বৃদ্ধা এসে বউয়ের ওই অবস্থা দেখে বলল, বৌমা, এত কষ্ট পাচ্ছ, একবার মা দুর্গাকে ডাকো, তিনি তোমার সব দুর্গতি দূর করে দেবেন। এই কথা শুনে বেনে বউ কেঁদে কেঁদে মা ভবানীকে স্মরণ করতে লাগল।
এমন সময় কৈলাসে মা ভবানীর সিংহাসন টলে উঠল। মা তখন পদ্মাকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে পদ্মা, হঠাৎ আমার সিংহাসন এইভাবে টলে উঠল কেন? পদ্মা তখন বললে, মা, তুমি যে বেনে বউকে ওষুধ দিয়েছিলে ছেলে হবার জন্য, আজ নদিন ধরে প্রসব বেদনায় সে ভয়ানক কষ্ট পাচ্ছে, তাই সে তোমাকে ডাকছে। পদ্মার কথা শুনে মায়ের মনে খুব কষ্ট হল। তিনি আবার বুড়ির বেশে বেনের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন। বাড়িতে তখন অনেক লোকজনের যাতায়াত চলছে। মা তখন একটি মেয়েকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গা, কি হয়েছে তোমাদের বাড়িতে, এত লোকজন কেন? মেয়েটি তখন বুড়িকে সব কথা বলল। বুড়ি তখন বললে, আমি কি বৌরানীকে একবার দেখতে পারি? মেয়েটি বলল, কেন পারবে না মা? এই বলে মেয়েটি বুড়িকে নিয়ে গেল বেনে বউয়ের কাছে। বুড়ি তখন বললে, ঘর থেকে সবাই বেরিয়ে যাও, আমি একলা বৌরানীর কাছে থাকব, তোমাদের কোনো ভয় নেই। বুড়ির কথা মতো সকলে ঘর থেকে বেরিয়ে গেল। তখন বুড়ির বেশে মা ভগবতী বৌরানীর গায়ে তার পদ্মহস্ত বুলিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে বেনে বউয়ের চাঁদের মতো একটি ছেলে প্রসব করল। মা ভবানী তখন ছেলেটিকে একটু আদর করে বললেন, এর নাম রেখো জয়দেব। এই বলে মা অদৃশ্য হয়ে গেলেন। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। হঠাৎ আবার মা ভগবতীর সিংহাসন টলে উঠল। এরপর মা বুড়ির বেশ ধরে গিয়ে হাজির হলেন ধনপতি সওদাগরের বাড়িতে। ঠিক যেমনভাবে তিনি আগেরবার বেনে সওদাগরের বাড়িতে গিয়েছিলেন, ঠিক সেরকমই দুপুরবেলায় তিনি তাদের বাড়িতে গিয়ে ভিক্ষে চাইলেন। ধনপতির বউ তখন থালায় করে চাল আর টাকা নিয়ে এসে বুড়িকে ভিক্ষা দিতে গেল। বুড়ি তখন তাকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ মা, তোমার ছেলে মেয়ে কয়টি? বেনে বউ বলল, আমার সাতটি ছেলে হয়েছে, কিন্তু মেয়ে একটিও হয়নি। এই কথা শুনে বুড়ি আর ভিক্ষে নিতে রাজি হলেন না, শুধু বলে গেলেন, ছেলে আটকুড়োর মুখ দেখতে আছে, কিন্তু মেয়ে আটকুড়োর মুখ দেখতে নেই। এই কথা শুনে ধনপতি সওদাগরের বউ ভিক্ষের থালা ছুঁড়ে ফেলে দিল আর নিচে মাটিতে পড়ে খুব কাঁদতে লাগল। তার কান্না শুনে বাড়িশুদ্ধ লোক সেখানে এসে উপস্থিত হল আর তার কান্নার কারণ জিজ্ঞাসা করতে লাগল। কিন্তু বেনে বউ তার কোনো উত্তর দেয় না। অনেক সাধ্য সাধনার পর সে বলল, এক ব্রাহ্মণী তার হাতে ভিক্ষে না নিয়েই চলে গেছে আর বলে গেছে ছেলে আটকুড়োর মুখ দেখতে আছে, কিন্তু মেয়ে আটকুড়োর মুখ দেখতে নেই। এই কথা বলার পর বেনে বউ খুব কাঁদতে কাঁদতে বলতে লাগলো যে মেয়ে না হলে সে আর কিছুতেই তার প্রাণ রাখবে না। সওদাগর তখন লোকজন নিয়ে বুড়ির খোঁজে বেরোল। তারা কিছুদূর গিয়েই দেখতে পেল যে বুড়ি একটি বটগাছের তলায় বসে আছে। সওদাগর তখন তার পা দুটো ধরে অনেক অনুনয় বিনয় করে বলল, মা, আমার মেয়ে হয়নি বলে তুমি আমার বউয়ের হাতে ভিক্ষে নাওনি, সে কেঁদে কেঁদে সারা হচ্ছে, এখন কি করে আমার মেয়ে আটকুড়ো নাম ঘুচবে, দয়া করে তুমি তার ব্যবস্থা করে দাও মা। সওদাগরের কথা শুনে মায়ের মনে দয়া হলো। তখন তিনি তার ঝুলির ভেতর থেকে একটি ফুল বের করে সওদাগরের হাতে দিলেন আর বললেন, এটা তুই নিয়ে যা আর খুব যত্ন করে রাখিস। তোর বউয়ের অশুচি হওয়ার চার দিন পর এই ফুলটা ধুয়ে তোর বউকে জল খেতে বলিস, তাহলেই তোর ফুলের মতো মেয়ে হবে।
এর কিছুদিন পর বেনে বউ গর্ভবতী হল। দশ মাস দশ দিন এভাবে কেটে যাওয়ার পর তার প্রসব বেদনা দেখা দিল, কিন্তু তার প্রসব আর কিছুতেই হতে চায় না। বেনে বউ প্রসব বেদনায় খুবই কষ্ট পেতে লাগল। তখন সে কেঁদে কেঁদে মাকে ডাকতে লাগল। এবারেও মায়ের সিংহাসন টলে উঠল। পদ্মা তখন মাকে বেনে বউয়ের কথা মনে করিয়ে দিয়ে বলল যে চার পাঁচ দিন ধরে সে খুব কষ্ট পাচ্ছে। এই শুনে মা আর থাকতে পারলেন না। আবার বুড়ির বেশ ধরে তিনি চললেন বেনে বউয়ের বাড়িতে। সেখানে পৌঁছে বাড়ির লোকের মত নিয়ে বুড়ি গিয়ে ঢুকল আঁতুর ঘরে। এখানে বেনে বউয়ের কাছে যারা বসেছিল বুড়ি তাদের বলল, তোমরা সকলে একবার ঘরের বাইরে যাও, আমি একলা একটু বউয়ের কাছে থাকব। বুড়ির কথা শুনে সকলে যেন আবিষ্ট হয়ে ঘর থেকে বেরিয়ে গেল। বুড়ি তখন ঘরের দরজা বন্ধ করে দিয়ে বেনে বউয়ের গায়ে তার পদ্মহস্ত বুলিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে বেনে বউয়ের একটি ফুলের মতো মেয়ে প্রসব করল। মা তাকে নিয়ে একটু আদর করলেন এবং তাকে বেনে বউয়ের কোলে দিয়ে বললেন, এর নাম রেখো জয়াবতী। এই বলে মা তখন অদৃশ্য হয়ে গেলেন। ক্রমে জয়াবতী সাত বছরে পড়ল। সে এখন পাড়ার মেয়েদের নিয়ে পুতুল খেলে, আবার ঠাকুর পুজোও করে। সে ছেলে খেলার মতো বালি নৈবেদ্য, কাঁঠাল পাতা, বেলপাতা, বনের ফুল আর নানান রকমের লতাপাতা দিয়ে আপন মন থেকেই মঙ্গলচণ্ডীর পূজা করতে থাকে। একদিন সে এভাবে পূজা করছে, এমন সময় বেনে সওদাগরের ছেলে জয়দেবের পায়রা এসে বসল জয়াবতীর কোলে। জয়দেবও পায়রার পিছনে পিছনে ছুটে এসেছিল। সে এসে দেখল পায়রা জয়াবতীর কোলে বসে আছে। জয়দেব বলল, আমার পায়রা দাও। জয়াবতী তখন বলল, বারে, পায়রা তো নিজে থেকেই আমার কোলে এসে বসেছে, আমি তোমার পায়রা দেব কেন? না, আমি কিছুতেই দেব না। জয়দেবও ছাড়বার পাত্র নয়, সে তার পায়রা নিয়ে তবে ছাড়ল। যাবার সময় সে জয়াবতী আর তার সঙ্গীদের জিজ্ঞাসা করল, এ তোমরা কি করছো? জয়াবতী বলল, আমরা মা মঙ্গলচণ্ডীর পূজা করছি। জয়দেব আবার বলল, এতে কি ফল হয়? জয়াবতী বলল, হারালে পায়, মলে জিওয়ে, ধাঁড়ায় কাটে না, আগুনে জলে ফেলে দিলে মরণ ঘটে না, সতীন মেরে ঘর পায়, রাজা মেরে রাজ্য পায়। এই কথাগুলো শোনার পর জয়দেব বাড়িতে ফিরে এসে রাগ করে ঘরে গিয়ে শুয়ে থাকল। কারুর সঙ্গে সে কোনো কথাই বলে না। বাড়িশুদ্ধ লোক একেবারে অস্থির হয়ে উঠল। সকলে কত জিজ্ঞাসা করল যে কিসের জন্য তার রাগ হয়েছে, কিন্তু সে কোনো উত্তরই দিল না। শেষে জয়দেবের মা এসে অনেক অনুনয় বিনয় করতে জয়দেব বলল যে সে সওদাগরের মেয়ে জয়াবতীর সঙ্গে তার বিয়ে দিলে তবেই সে নাওয়া খাওয়া করবে। জয়দেবের মা তার এই উত্তর শুনে বলল, এরই জন্য তোর রাগ? এই তোর কথা? এর জন্য ভাবনা কি? আমি কর্তাকে বলে শীঘ্রই জয়াবতীর সঙ্গে তোর বিয়ের ব্যবস্থা করব। ওরা তো আমাদেরই ঘর, কাজেই কিছুই আটকাবে না। কিছুদিন পরই বেনে সওদাগর জয়াবতীর বাবা ধনপতি সওদাগরের কাছে বিয়ের প্রস্তাব পাঠালো।
ধনপতিও বেনে সওদাগরের লোকের মুখে সব কথা শুনে বিয়ে দিতে রাজি হয়ে গেল। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার দিন তাদের বিয়ে স্থির হল। জ্যৈষ্ঠ মাসের জয়মঙ্গলবার ব্রতের দিন খুব ধুমধাম করে জয়াবতীর সঙ্গে জয়দেবের বিয়ে হয়ে গেল। বিয়ের দিন রাত্রে বাসর ঘরে জয়াবতী তার আঁচলে বাঁধা গদ বের করে খেয়ে নিল। তাই দেখে জয়দেব আশ্চর্য হয়ে তাকে জিজ্ঞাসা করল, ও কি, তুমি কোনো তুকতাক করলে নাকি? জয়াবতী বলল, তুকতাক কিছু করিনি, আজকে জয়মঙ্গলবারে ব্রত করেছিলাম, তাই গদ খেলুম। বিয়ের পরদিন ধনপতি সদাগর জয়াবতীকে সোনার গয়নায় একেবারে মুড়ে দিলেন আর অনেক ধনরত্ন দিয়ে বরকন্যাকে বিদায় করলেন। যাবার সময় জয়দেব তার বাবার সঙ্গে না গিয়ে একটা আলাদা ডিঙিতে করে বউকে নিয়ে চলল। ছেলের ইচ্ছে তার বাবা কোনো বাধা দিলেন না। খানিক দূর যাওয়ার পর জয়দেব জয়াবতীকে বলল, দেখো, এখানে চোরের খুব উপদ্রব, তুমি অনেক গয়না পরে আছো, চুরি যাওয়ার খুব ভয় আছে। তুমি এক কাজ করো, তোমার সমস্ত গয়না খুলে তোমার কাপড়ের একটা পুঁটলি করে আমাকে দাও, আমি ওটা কোলে নিয়ে বসে থাকি আর তুমি আমার এই চাদরটা পরে থাকো। জয়াবতী তাই শুনে গয়নাগুলোর একটা পুঁটলি করে জয়দেবের হাতে দিয়ে দিল আর জয়দেব সঙ্গে সঙ্গে সেই পুঁটলিটা জলে ফেলে দিল। তারপরেই কৈলাসে মা ভবানীর আসন টলে উঠল। মা ভগবতী পদ্মাকে জিজ্ঞাসা করলেন, আবার আমার আসন টলল কেন পদ্মা? পদ্মা বলল, তোমার জয়দেব জয়াবতীর সব গয়না জলে ফেলে দিয়েছে, এখন কি উপায় হবে? দেবী ভবানী তখনই রাঘব বোয়ালকে ডেকে বললেন, আমার জয়াবতীর সমস্ত গয়না জয়দেব পুঁটলি করে জলে ফেলে দিয়েছে, তুমি এখনই গিয়ে পুঁটলিটা গিলে ফেলো এবং তোমার পেটের মধ্যে রেখে দাও। তারপর তিনি খাল, বিল, নদী এবং পুকুরে যেখানে যত মাছ আছে তাদের ডেকে বললেন, কাল থেকে তিন দিন তোমরা সকলে গভীর জলের মধ্যে লুকিয়ে থাকবে। এদিকে বেনে সওদাগরের বউ মেয়েদের নিয়ে ডিঙাবরণ করতে এলো। সকলে দেখল বউয়ের গায়ে একখানা গয়না নেই। সকলেই বলতে লাগলো যে বউয়ের বাবা অত বড় মানুষ হয়েও মেয়েকে একখানা গয়না পর্যন্ত দেয়নি, কি আশ্চর্য। যাই হোক, বেনে বউ নিজের ঘরে নানা রকম গয়না বউকে পরিয়ে বউ বরণ করল এবং তারপর তাকে ঘরে তুলল। পরের দিন বউ ভাত। সেই অনুষ্ঠানের উদ্দেশ্যে ভালো মাছ ধরে দেওয়ার জন্য জেলেদের ওপর হুকুম হলো। জেলেরাও বেরোলো মাছ ধরতে, কিন্তু কোথাও কোনো মাছই না পেয়ে শেষে নদীতে জাল ফেলতে বাধ্য হলো এবং সেই জালে উঠল রাঘব বোয়াল মাছ, যে জয়াবতীর গয়নার পুঁটলি গিলে নিয়েছিল। জেলেরা মাছ নিয়ে সওদাগরের বাড়িতে এলো। প্রকাণ্ড মাছ, বাড়ির সবাই এতে অত্যন্ত খুশি। মাছ কাটার আয়োজন হলো, কিন্তু বঁটি, কাটারি, এমনকি কুড়ুল দিয়েও সেই মাছকে কেউ কাটতে পারল না। এইসব ব্যাপার দেখে জয়াবতী তার শাশুড়ি মাকে বলল, মা, আমি মাছটা কুটব? শাশুড়ি বলল, এত মানুষ পারল না আর তুমি পারবে? কি বলছো বৌমা?
জয়াবতী কিন্তু সহজে ছাড়ল না। শাশুড়িকে অনেক বুঝিয়ে সুঝিয়ে সে নিজেই মাছ কুটতে বসল। মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে সে ছোট বঁটির একটা দুটো কোপ দিতেই মাছটা টুকরো টুকরো হয়ে গেল, আর তার পেটের ভেতর থেকে বেরিয়ে এলো সেই গয়নার পুঁটলি। জয়াবতী তখনই ঘাটে গিয়ে সেই পুঁটলিটা ধুয়ে নিয়ে নিজের সব গয়নাগাটি পরে নিল। তখন সকলেই বলতে লাগলো, আহা, কি গয়নাই দিয়েছেন ধনপতি। বেনে সওদাগরের বউয়ের আনন্দ তখন আর ধরে না। এদিকে জয়াবতীকে সব গয়না ফিরে পেতে দেখে জয়দেব ভাবল, হারালে পায়। জয়াবতী তো সত্যিই সব হারিয়ে আবার ফিরে পেল। সেদিন বৌভাত, সতেরোশো বেনে এসেছে নিমন্ত্রণ খেতে। জয়দেব গিয়ে চুপি চুপি তাদের বলে দিল যে তারা যেন বলে মাছ যে কুটেছে সেই যদি রান্না করে তবেই তারা খাবে, আর তা না হলে তারা সেদিন আর খাবে না। তখনই কথাটা বেনে সওদাগরের কানে উঠল। বেনে সওদাগর জয়াবতীর কাছে গিয়ে বলল, মা জয়াবতী, তুমি না রান্না করলে কেউ খাবে না বলছে, এখন কি হবে মা? একটা উপায় যে তোমাকে করতেই হবে। এই কথা শুনে জয়াবতী প্রাণ ভরে মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করতে লাগল। জয়াবতীর কাতর প্রার্থনা শুনে আবার কৈলাসে মা ভবানীর আসন টলে উঠল। মা পদ্মাকে বললেন, কি হয়েছে পদ্মা, আবার আমার আসন টলল কেন? পদ্মা বলল, তোমার ব্রতদাসী জয়াবতী অত্যন্ত বিপদে পড়ে তোমাকে স্মরণ করছে। আজ বউ ভাত, সতেরোশো বণিক এসেছে নিমন্ত্রণ খেতে। তারা বলছে জয়াবতী না রান্না করলে কেউ খাবে না। তখন মা ভবানী এক শ্বেত মাছির রূপ ধরে জয়াবতীর কাছে উড়ে গিয়ে উপস্থিত হলেন। পরে মা জয়াবতীর কানে কানে বললেন, ভয় কি, তুমি বলো সতেরোটি হাঁড়ি চাই, সতেরোটি সরা চাই আর সতেরো গোছা বেরি চাই। মায়ের কথা মতো জয়াবতী গিয়ে শ্বশুরকে বলল ওই জিনিসগুলি আনিয়ে দিতে। জয়াবতীর শ্বশুর তখনই সেই সমস্ত জিনিস তাকে আনিয়ে দিল। জিনিসগুলি রান্নাঘরে রেখে দেওয়ার পর জয়াবতী একখানা চেলি পরে রান্নাঘরে গিয়ে ঢুকে দরজা বন্ধ করে দিল এবং তারপর মা চণ্ডীকে স্মরণ করল। মা তখনই এসে উপস্থিত হলেন। দেখতে দেখতে সতেরোটা উনুন একসাথে জ্বলে উঠল। দেখতে দেখতে হাঁড়িগুলোতে রান্নাও চেপে গেল, আর রান্না হয়েও গেল অল্প সময়ের মধ্যে। মা তখন জয়াবতীর কাপড়ে আর পিঁড়িতে একটু হলুদ মাখিয়ে দিয়ে বললেন, এবারে বাইরে গিয়ে বলো সব রান্না হয়ে গেছে। রান্না সেরে জয়াবতীকে রান্নাঘর থেকে বেরিয়ে আসতে দেখে এবং সব রান্না হয়ে গেছে শুনে বেনে সওদাগরের বউ একেবারে আশ্চর্য হয়ে গেল। এখন আর তার আনন্দের কোনো অন্তই নেই। এত শীঘ্রই সব রান্না হয়ে যেতে দেখে সকলেই জয়াবতীর খুব সুখ্যাতি করতে লাগল। জয়দেব তখন আবার গিয়ে বেনেদের বলে এলো যে তারা যেন বলে যিনি রান্না করেছেন তিনি পরিবেশন না করলে কেউ খাবে না। এই কথাটি বেনে সওদাগরের স্ত্রী অর্থাৎ জয়াবতীর শাশুড়ির কানে গিয়ে উঠল। তিনি গিয়ে জয়াবতীকে বেনেরা যে কথাগুলি বলছে সেই কথাগুলি বলল। জয়াবতী আবার মাকে স্মরণ করতে লাগল এবং মা মঙ্গলচণ্ডীও সঙ্গে সঙ্গে এসে তাকে দেখা দিলেন এবং তাকে বললেন, তুমি তোমার শাশুড়ি মাকে বলো সতেরোশো বেনে একসাথে খেতে বসলে তুমি তাদের পরিবেশন করতে পারবে।
তারপর তারা খেতে বসলে তুমি একখানা পাতে সব জিনিস দিয়ে দেবে, তাহলেই দেখবে সব পাতেই জিনিসগুলো পড়ছে। জয়াবতীর কথা অনুসারে বেনেরা সবাই একসাথে খেতে বসল, আর জয়াবতী একখানা পাতে সব জিনিস দিয়ে দিতেই জিনিসগুলো আপনা থেকেই সব পাতেই একসাথে পড়ল। বেনেরা সবাই খুব তৃপ্তি করে খেয়ে জয়াবতীকে প্রাণ খুলে আশীর্বাদ করে চলে গেল। এরপর দেখতে দেখতে জয়াবতীর বিয়ের পাঁচ ছ বছর কেটে গেল এবং এমনই এক সময় জয়াবতী গর্ভবতী হল। বেনেবউ খুব ঘটা করে সাধ দিল, গরিব দুঃখীকে অনেক দান করা হলো। শেষে দশ মাস দশ দিন কেটে যাওয়ার পর ঘর আলো করে একটি পুত্র সন্তানের জন্ম দিল জয়াবতী। একদিন ছেলেকে তেল হলুদ মাখিয়ে পিঁড়িতে শুইয়ে দিয়ে জয়াবতী পুকুরে গেল স্নান করতে। এই ফাঁকে জয়দেব চুপি চুপি এসে ছেলেটাকে টুকরো টুকরো করে কেটে একটা হাঁড়িতে ভরে তার মুখে সরা চাপা দিয়ে জলে ভাসিয়ে দিল। এইবার মা আবার পদ্মার মুখে শুনলেন যে জয়দেব এবার জয়াবতীর ছেলেকে টুকরো টুকরো করে কেটে একটা হাঁড়িতে ভরে জলে ভাসিয়ে দিয়েছে। মা তখনই একটি শঙ্খচিলের রূপ ধরে হাঁড়িটি এসে তুলে নিয়ে গেলেন। তারপর কাটা টুকরোগুলো একটা পদ্মপাতা রেখে অমৃতকুণ্ডে জল তার উপর ছিটিয়ে দিলেন। ছেলেটি তৎক্ষণাৎ প্রাণ ফিরে পেল। জয়াবতী স্নান সেরে ওঠবার সঙ্গে সঙ্গে ছেলেটিকে তার কোলে দিয়ে মা বললেন, জয়দেব তার ছেলেটিকে টুকরো টুকরো করে কেটে জলে ভাসিয়ে দিয়েছিল, সে যেন জয়দেবের কাছ থেকে ছেলেটিকে খুব সাবধানে রাখে। জয়াবতী ছেলেকে কোলে নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরে এলো। জয়দেব এতক্ষণ লুকিয়েছিল। এবার ব্যাপার কি জানবার জন্য বাড়ির ভেতর ঢুকতেই সে দেখতে পেল জয়াবতী তার ছেলেকে কোলে নিয়ে উঠোনেই দাঁড়িয়ে আছে। এরপরেও জয়দেব তার ছেলেকে মারবার জন্য অনেকবার চেষ্টা করল, কিন্তু প্রত্যেকবারই মা ভগবতী তার ছেলেকে আবার জীবিত করে দিলেন। এভাবেই ছ মাস কেটে গেল। অনেকবার চেষ্টা করার পরেও যখন ছেলেটার কোনো ক্ষতি করা গেল না, তখন একথা মানতেই হবে যে ব্রতের ফলের হয়তো অন্যথা কখনো হয় না। এরপর আরেকদিন শেষ দেখবার জন্য জয়দেব একখানা কাটারি নিয়ে গেল ছেলেটাকে মারবার জন্য। এমন সময় জয়াবতী এসে তাকে বলল, এ কি করছো তুমি? এত রকম করেও তোমার বিশ্বাস হলো না মা মঙ্গলচণ্ডীর ওপর? জয়দেব বেশ খানিকটা লজ্জিত হয়ে বলল, হ্যাঁ, এবার আমার বিশ্বাস হয়েছে। তারপর থেকে জয়দেব আর কোনো অঘটন ঘটানোর চেষ্টা করত না। জয়াবতীকে নিয়ে সে বেশ সুখেই ঘর সংসার করতে শুরু করল। পরে তাদের আরও কয়েকটি ছেলে মেয়ে হলো। জয়াবতীর শ্বশুর ও শাশুড়ি নাতি নাতনিদের মুখ দেখে খুব আনন্দে দিন কাটিয়ে স্বর্গে চলে গেলেন। জয়াবতী এবং জয়দেব তাদের ছেলে মেয়েদের কাছে মা মঙ্গলচণ্ডীর ব্রতের কথা প্রচার করল এবং তাদেরও প্রচার করতে বলে দিল। তারপর এক শুভ দিনে স্বয়ং ভগবান পুষ্পক রথ পাঠিয়ে দিলেন। জয়দেব ও জয়াবতী জীবন্ত অবস্থাতেই সেই রথে চড়ে স্বর্গে চলে গেলেন। সকলেই তাদের এই অবস্থা দেখে খুব ধন্য ধন্য করতে লাগল। সেই থেকেই এই জয় মঙ্গলবারের ব্রতকথা পৃথিবীময় ছড়িয়ে পড়ল।
বলা হয়ে থাকে যে স্ত্রীলোক জয় মঙ্গলবারে ব্রত পালন করে সে কখনো জলে ডোবে না, আগুনে পড়ে না, কোনো অস্ত্রের ঘায়ে তার মরণ হয় না, আর তার কোনো হারানো জিনিস সে অল্পদিনের মধ্যেই খুঁজে পায়। মনে করা হয় জয় মঙ্গলবারের দিন এই ব্রতকথা যে শ্রবণ করে বা অন্যকে শ্রবণ করায় তার মনোবাঞ্ছা অল্পদিনের মধ্যেই পূর্ণ হয়। যে রমণী ভক্তির সাথে এই ব্রত পালন করে এবং ব্রতকথা শ্রবণ করে তার পরিবারে সারা বছর সুখ শান্তি বিরাজ করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি আশা করব এই জয় মঙ্গলবারের ব্রতকথাটি শ্রবণ করে আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মা মঙ্গলচণ্ডীর কৃপায় আপনার জীবন আরও সুন্দর হয়ে উঠুক।